দেখো, আজকে আর জি কর কাণ্ডে যে ব্যবস্থা যেটা হচ্ছে, এটা ভারতবর্ষে প্রায় জায়গায় হচ্ছে। তবে আজকে যাকে মেরেছে এর বিচার অবশ্যই আমাদের করতে হবে। আর বিশেষ করে যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আর এই শাস্তি যদি না দেওয়া হয় আগামী দিন আরও ভয়ানক হবে। তবে এই শাস্তি কেন হচ্ছে না, কেন মেন খুনিদের, যারা মেন খুনি তাদেরকে ধরা হচ্ছে না কেন? মেন খুনি যদি ঠিকমতো তদন্ত হয়, অনেক মন্ত্রী এর মধ্যে জড়িত আছে, এর মধ্যে অনেক মন্ত্রী জড়িত আছে এবং তাদের ছেলেরা হয়তো অনেক জড়িত আছে। অবশ্যই আমরা চাই তাড়াতাড়ি দ্রুত দ্রুত শাস্তি হওয়া দরকার। দেখেন, কে নেবেছে না নেবেছে জানা জানা যে নেবেছে তেনাকে আগে জিজ্ঞাসা করা দরকার যে প্রশাসন কি করছে, প্রশাসনের ভূমিকাটা কি, প্রশাসনের ভূমিকাটা কি। উনি যে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি প্রশাসন মন্ত্রী, প্রশাসনের মুখ প্রশাসনের দায়িত্বে আছে, তাহলে আজকে যারা যারা খুনি তাদেরকে উপযুক্ত শাস্তি যদি না দেওয়া হয়, মানুষ তো আর আস্থা রাখবেন এর ওপরে।
মমতা বলছে দশ লক্ষ টাকা পরিবারকে দেওয়া হবে, কি বলবো?
ও তো অনেক দিন থেকে হচ্ছে, মানুষকে মারলে দশ লক্ষ, মানুষকে মারলে কুড়ি লক্ষ, মানুষকে মারলে পাঁচ লক্ষ, এটা কি চলছে?
মহিলা সুরক্ষিত নয় কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে দিকে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে দিকে মহিলাদের উপর ধর্ষণ করে মারা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে দিকে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
We want, we want, we want justice for, justice for, justice for. We want, we want, we want justice for, justice for, justice for. We want, we want justice for, justice for. We want.
Justice. We want, we want justice for R G Kar. এদিকে দিকে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার বোনকে ধর্ষণ করে মারা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, এই খুনিদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও।
একটু পিছনে পিছনে একটু পিছনে।
এরকম।